দর্শক দেখতে পাচ্ছেন মাহবুবুর রহমান মোল্লা কলেজে ভাংচুর চালানো হয়েছে। দেখতে পাচ্ছেন ক্ষত বিক্ষত হয়েছে মাহবুবুর রহমান মোল্লা কলেজ। দেখতে পাচ্ছেন মোল্লা কলেজের অবস্থা সরাসরি দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। বাংলাদেশের সেনাবাহিনী এখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছে। তারা এখানে যান চলাচল স্বাভাবিক রাখতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানকার পরিস্থিতি, উৎসুক জনতা রয়েছে, উৎসুক জনতার ভিড় আমরা দেখতে পাচ্ছি। এখানে বাংলাদেশের সেনাবাহিনী নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানকার বর্তমান পরিস্থিতি। বর্তমান পরিস্থিতি দেখতে পাচ্ছেন না, এখানের যে সড়কটি ছিল সে সড়কটি ছেড়ে দেওয়া হয়েছে আর এখান থেকে যান চলাচল স্বাভাবিক করতে চেষ্টা চালিয়ে যাচ্ছে না বাংলাদেশের সেনাবাহিনী। বাংলাদেশের সেনাবাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে মাহবুবুর রহমান মোল্লা কলেজ। দেখতে পাচ্ছেন সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মোল্লা কলেজের অবস্থা। ভাংচুর করা হয়েছে, এখানে বলা হয়েছে ভাংচুর করা হয়েছে সরকারি সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থী এবং কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা এই কলেজে ভাংচুর চালিয়েছে। দেখতে পাচ্ছেন এই কলেজের বর্তমান পরিস্থিতি। দেখতে পাচ্ছেন ক্ষত বিক্ষত হয়েছে মাহবুবুর রহমান মোল্লা কলেজ। ক্ষত বিক্ষত যে একটি পরিস্থিতি, সেই পরিস্থিতিটি সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মোল্লা কলেজের সর্বশেষ অবস্থা ভাংচুর। এই ভাংচুর আর কতদিন চলবে? দেখতে পাচ্ছেন এইরকম ভাংচুর যদি চলতে থাকে সাধারণ মানুষ হতাশ হয়ে পড়বে। আইনশৃঙ্খলা বাহিনী বর্তমানে নিয়ন্ত্রণে নিয়েছে এখানকার পরিস্থিতি। আইন শৃঙ্খলা বাহিনী এখানে যে সড়কটি রয়েছে সে সড়কটি তারা ছেড়ে দিয়েছে, তাদের নিয়ন্ত্রণে এখন সব কিছু রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে ক্ষত, এই ক্ষত কিভাবে কাটিয়ে উঠবে মাহবুবুর রহমান মোল্লা কলেজ। দেখতে পাচ্ছেন এখানে যে পরিস্থিতি, সকল গ্লাস ভেঙে কলেজের যে গ্লাস সেটি ভাঙচুর করা হয়েছে। বর্তমান যে পরিস্থিতি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানের বর্তমান যে পরিস্থিতি, সব আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। এখানে যে সড়কটি রয়েছে, যান চলাচল স্বাভাবিক রাখতে বাংলাদেশের সেনাবাহিনী কাজ করে যাচ্ছে। বাংলাদেশের সেনাবাহিনীর উপস্থিতি আমরা এখানে লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের সেনাবাহিনী রয়েছে এখনও আর থাকবে যতক্ষণ পর্যন্ত পুরোপুরি স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে না আসবে ততক্ষণ বাংলাদেশ সেনাবাহিনী মাঠে থাকবে এবং নিয়ন্ত্রণে নিয়ে এখানকার পরিস্থিতি শান্ত রাখার চেষ্টা তারা চালিয়ে যাবেন। এই ছিল মাহবুবুর রহমান কলেজের সামনে থেকে সর্বশেষ পরিস্থিতি। আর আপনি আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বর্তমান যে সময়ের যে একটি অবস্থা, সেই সময়টি আমরা কিভাবে পার করছি দেখতে পাচ্ছেন। এখানে সেখানে ভাঙচুর। সাধারণ মানুষ কি মনে করছে? সাধারণ মানুষ মনে করছে আমরা আর ভাঙচুর সংঘাত চাই না, একটি শান্তিপূর্ণ বাংলাদেশ চাই। কিন্তু কারা উস্কে দিচ্ছে এরকম ঘটনা? কারা উস্কে দিচ্ছে? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। কারা এই মতামত আপনি উস্কে দিচ্ছে? এসব ঘটনার বারবার কেন ঘটছে এসব ঘটনা? দেখতে পাচ্ছেন এখানে যে ভাঙচুর চালানো হয়েছে, ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে মাহবুবুর রহমান মোল্লা কলেজ। দেখতে পাচ্ছেন ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আসলে এই ক্ষয়ক্ষতি কিভাবে কাটিয়ে উঠবে? একটি মৃত্যুকে কেন্দ্র করে এই ঘটনার সূত্রপাত, আর সেই সূত্রপাত থেকেই ব্যাপক ক্ষতি। আর এই ভাঙচুর করার ফলে সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়ছে। আপনি আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কী রকম আগামীর বাংলাদেশ দেখতে চান? এরকম সংঘাতময় পরিস্থিতি আরও দেখতে চান, নাকি একটি সুন্দর শান্তিপ্রিয় শান্তির বাংলাদেশ দেখতে চান? অবশ্যই কমেন্ট করে আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।